আসসালামু আলাইকুম, FS Firoz ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গরমে কলিজা ঠান্ডা করা মন প্রাণ জুড়ানো ডিমের লাচ্ছি রেসিপি। তো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে প্রথমে একটি ডিম নিয়েছি। ডিমটি আমি অফ ক্যামেরাতে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটি আমি এক সাইডে রেখে দেব। আর চুলায় আমি প্যান বসিয়েছি। প্যানে দিয়ে দিব 2 চামচ চিনি। চিনি দিয়ে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা দিয়ে চিনি ভালোভাবে গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। চিনি ভালো মতো গলে গেলে চিনিটা জমাট বেঁধে যাবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার চিনিটা গলতে থাকবে, গলে চিনির কালার চেঞ্জ হতে থাকবে। চিনির কালার ব্রাউন কালার হয়ে গেলে ক্যারামেল তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটের দুধ বা গুঁড়া দুধও দিতে পারেন। তো আমি এখানে গরুর দুধ ইউজ করেছি। এরপরে দিয়ে দিব 3টা তেজপাতা, 3টা দারুচিনি ও 3টা এলাচ, যেন ডিমের গন্ধটা না থাকে। এগুলো দিয়ে আমি দিয়ে দিব 2 চামচ চিনি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 3টা তেজপাতা, এলাচ ও দারুচিনি যে দিয়েছিলাম সবগুলো উঠিয়ে নেব। এরপর দিয়ে দিব আগে থেকে বেটিয়ে রাখা ডিম। একটু একটু করে দিব আর নাড়তে থাকবো, না হলে একসাথে দিলে জমাট বেঁধে যেতে পারে। তো বেশি ঘন ঘন নাড়া যাবে না, বেশি ঘন ঘন নাড়তে থাকলে দুধের সাথে মিশে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। হালকা হালকাভাবে নাড়তে হবে কিছুক্ষণ পরে পরে। পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে নামিয়ে নেব চুলা থেকে। এই তো আমার ডিমের লাচ্ছি রেডি। তো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক মজাদার। এই গরমে আমি এই লাচ্ছিটা ফ্রিজে রেখে তারপর খাবো, তাহলে খেতে অনেকটা মজা লাগবে। আপনারা চাইলে গরমটাও খেতে পারেন, কিন্তু বেশিরভাগ ফ্রিজে রেখে খাবেন, তাহলে বেশি মজা পাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।